বন্ধুরা, আজ আমি আপনাদের দেখাবো সাবেক রাষ্ট্রপতি হুসেইন মুহম্মদ এরশাদের বাসভবন। রংপুর সদরের সেনপাড়ায় এই বাড়িটির অবস্থান। সামনের গেট দিয়ে বাড়িটি ঢোকার পরপরই প্রথমেই চোখে পড়বে বাড়িটির নাম the sky view. বাড়িটির মূল গেট দিয়ে ভিতরে ঢোকার আগেই একপাশে লেখা রয়েছে হুসেইন মুহম্মদ এরশাদের স্বরচিত কবিতা এসো পান্থ আমার নিবাসে, আর অন্য প্রান্তে রয়েছে জাতীয় পার্টির একটি স্কেচ। বন্ধুরা, এটাই সেই হুসেইন মুহম্মদ এরশাদের বাড়ি, যিনি পল্লী বন্ধু নামে খ্যাত এবং বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি। এনার সেই এই বাড়িটা, বাড়িটার নাম হচ্ছে the sky view এবং পল্লী বন্ধু হুসেইন মুহম্মদ এরশাদের আবাসস্থল। রংপুর সদরের জাস্ট সেনপাড়াতেই এই বাড়িটির অবস্থান। এখনও বাড়িটি সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখা হয়েছে। বাড়িটির সীমানা প্রাচীর দেখেই খুবই ভালো লাগলো। অর্ধেক দেয়ালের এই সীমানা প্রাচীর, যার বাহির থেকে বাড়িটি পরিষ্কার বোঝা যাচ্ছে। বাড়িতে প্রবেশের মূল গেটে নেই কোনো পাহারাদার, তাই যে কেউ ইচ্ছে করলেই এই বাড়িটির সৌন্দর্য উপভোগ করতে পারেন। সিমসাম পরিবেশে গড়ে তোলা হয়েছে এই একতলা বাড়িটি। বাড়ির সামনের উঠোনটি সবুজে ভরা, নানান ধরনের গাছ সেখানে শোভা পাচ্ছে। এটি শুধু একটি শারীরিক বাড়িই নয়, একজন সম্ভ্রান্ত ব্যক্তির পরিচয় বহন করে। এই বাড়িটি সেই জায়গা যেখানে জনাব এরশাদ স্বাচ্ছন্দ্য এবং সুরক্ষা বোধ করত। বাড়িটি দেখাশোনার জন্য কেয়ারটেকার রয়েছে, তারা সর্বক্ষণ বাড়িটি দেখাশোনা করেন। তাদের সঙ্গে কথা বলে জানা গেল, বিভিন্ন সময়ে কিছু রাজনৈতিক ব্যক্তিবর্গ আসেন এখানে সময় কাটাতে এবং দলীয় কিছু কাজকর্ম সম্পাদন করতে।
হুসেইন মুহম্মদ এরশাদ উনিশশো ত্রিশ সালের ব্রিটিশ ভারতের কোচবিহার রাজ্যের দিনহাটায় মকবুল হোসেন এবং মজিদা খাতুনের ঘরে জন্মগ্রহণ করেন। ভারত বিভাগের পর উনিশশো আটচল্লিশ সালে তার বাবা মা দিনহাটা থেকে পূর্ব বাংলায় চলে আসেন। এরশাদ রংপুরের কারমাইকেল কলেজে অধ্যয়ন করেন। পরে তিনি উনিশশো পঞ্চাশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি লাভ করেন। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের শুরু থেকেই এরশাদ পশ্চিম পাকিস্তানে অবস্থানরত অন্যান্য বাঙালি অফিসারদের সাথে যুদ্ধবন্দী হিসেবে ছিলেন। উনিশশো তিয়াত্তর সালে ভারতের ইন্দিরা গান্ধী এবং পাকিস্তানের জুলফিকার আলী ভুট্টোর মধ্যে সিমলা চুক্তি অনুসারে তাকে বাংলাদেশে প্রত্যাবর্তন করা হয়। তিনি চব্বিশে মার্চ উনিশশো বিরাশি সালে রাষ্ট্রপতি আব্দুস সাত্তারের বিরুদ্ধে রক্তপাতহীন অভ্যুত্থানের সময় সেনাবাহিনীর প্রধান হিসেবে ক্ষমতা দখল করেন। তিনি উনিশশো তিরাশি সালে নিজেকে রাষ্ট্রপতি ঘোষণা করেন এবং পরবর্তীকালে বিতর্কিত উনিশশো ছিয়াশি সালের বাংলাদেশি রাষ্ট্রপতি নির্বাচনে জয়ী হন। উনিশশো ছিয়াশি সালের নির্বাচনে বৈধভাবে জয়লাভ করার দাবি করা সত্ত্বেও অনেকে তার শাসনামলকে সামরিক একনায়কত্বের যুগ বলে মনে করেন। এরশাদ উনিশশো নব্বই সাল পর্যন্ত রাষ্ট্রপতি কার্যালয়ে দায়িত্ব পালন করেন। তখন তিনি খালেদা জিয়া এবং শেখ হাসিনার নেতৃত্বে গণতন্ত্রপন্থী গণ অভ্যুত্থানের কারণে পদত্যাগ করতে বাধ্য হন। এরশাদ উনিশশো ছিয়াশি সালে জাতীয় পার্টি প্রতিষ্ঠা করেন এবং পরবর্তী সকল সাধারণ নির্বাচনে সফল পুনর্নির্বাচনের মাধ্যমে উনিশশো একাশি সালে রংপুর তিন আসনে সেই দলের হয়ে সংসদ সদস্য নির্বাচিত হন। তিনি ছিলেন বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে দীর্ঘ সময় ধরে দায়িত্ব পালনকারী পুরুষ সরকার প্রধান। এরশাদ উনিশশো অষ্টআশি সালে প্রথমবারের মতো জাতিসংঘ শান্তিরক্ষা অভিযানে বাংলাদেশ সেনাবাহিনীর অংশগ্রহণের অনুমোদন দেন। বহু জাতীয় উদ্যোগে অবদান রাখার পাশাপাশি এটি সশস্ত্র বাহিনীকে বৈদেশিক মুদ্রা অর্জনে সক্ষম করে। জাতিসংঘ স্পন্সরকৃত অন্যান্য কর্মকাণ্ডে তাদের অংশগ্রহণ কোষাগারে অবদান রেখে চলেছে। এরশাদ উনিশশো ছাপ্পান্ন সালে রওশন এরশাদকে বিয়ে করেন। এই দম্পতির একটি ছেলে ও একটি মেয়ে ছিল, সাদ এরশাদ এবং জেবিন এরশাদ। এরশাদ পরে দুই হাজার সালে বিদিশা সিদ্দিককে বিয়ে করেন। তাদের একটি পুত্র আছে যার নাম এরিক এরশাদ। হঠাৎ অবস্থার অবনতি হলে এরশাদকে ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতালে ভর্তি করা হয়। তিনি চোদ্দই জুলাই দুই হাজার উনিশ সালে মারা যান। এরশাদের মৃত্যুর দুই দিন পর তার রাষ্ট্রীয় অন্ত্যেষ্টিক্রিয়া অনুষ্ঠিত হয়।